শীতকালীন একটি ফল হলো কমলালেবু। আর বাজার থেকে কমলালেবু উঠে যাওয়ার আগেই অবশ্যই কমলালেবুর জ্যাম বানিয়ে রাখতে ভুলবেন না। বাড়িতে বানানো জ্যাম ভেজালহীন এবং খেতেও হবে সুস্বাদু। আজকে আমি জিলেটিন ছাড়াই বাড়িতে কিভাবে কমলালেবুর জ্যাম বানাবেন সেটা দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি সুচেতা। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। আমি 4টে কমলা লেবুর জ্যাম বানাবো। আপনারা যে পরিমাণে জ্যাম বানাতে চান সেই পরিমাণে লেবুটা নেবেন। প্রথমেই আমি লেবুর গায়ের খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা কিন্তু ফেলে দেবেন না, পরে কিন্তু কিছুটা পরিমাণে খোসা কাজে লাগবে। আমি খোসা ছাড়িয়ে কোয়াগুলোকে বের করে নেব। প্রতিটা লেবুর খোসা ছাড়িয়ে আমি কোয়াগুলোকে এই একইভাবে বের করে নেব। আর কোয়া বের করে নেওয়া হয়ে গেলে গায়ে যে সুতোর মতো অংশগুলো রয়েছে এগুলো আমি ভালো করে পরিষ্কার করে নেব, কারণ এগুলো জ্যামের মধ্যে চলে গেলে কিন্তু জ্যাম তিতো হয়ে যাবে। সুতোগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে মুখের দিকে যে শক্ত অংশটা, যেদিকে বীজ থাকে সেই শক্ত অংশটা আমি ফেলে দেবো, কারণ এই শক্ত অংশটার মধ্যে একটু তিতো ভাব থাকে। তবে গায়ের ছালগুলো কিন্তু আমি ফেলবো না। এই ছালগুলোর মধ্যে পেপেটিন থাকে, যা আমাদের শরীরে অনেক উপকারী। আর ভেতরে থাকা বীজগুলো তো অবশ্যই ফেলে দিতে হবে। ওই একইভাবে আমি সমস্ত লেবুগুলোর বীজ আর মুখের শক্ত অংশটা ফেলে দেব। দেখতেই পাচ্ছেন খুব সহজেই এই কাজটা করে নেওয়া যাচ্ছে। কোনোভাবেই যেন এই শক্ত অংশটা আর বীজটা না থেকে যায়, তাহলে কিন্তু জ্যাম বানানোর পরে তিতো হয়ে যাবে। দেখুন, সব লেবুগুলো পরিষ্কার করে নেওয়ার পর আমি লেবুগুলো মিক্সার জারের মধ্যে পেস্ট বানিয়ে নেব। একদম মিহি করে পেস্ট বানিয়ে নেব। তবে পেস্ট বানানোর সময় অল্প অল্প করে পেস্ট বানাবেন, না হলে কিন্তু জারের বাইরে বেরিয়ে যেতে পারে। পেস্ট তৈরি হয়ে গেছে। পেস্টটাকে আমি ছেঁকে নেব না, আপনারা যদি মনে করেন ছেঁকে নিতে পারেন, কারণ আমি লেবুর সমস্ত গুণাগুণগুলো বজায় রেখেই জ্যামটা বানাতে চাই, তার জন্যই আমি ছেঁকে নিলাম না। প্রথমেই আমি লেবুর পাল্পটাকে ফ্রাইং প্যানে নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে যতটা পাল্প হয়েছে সেই পরিমাণে যদি চিনি দেন তাহলে কিন্তু জ্যামটা ভালো হবে। তবে আপনারা চিনির পরিমাণটা যদি মনে করেন সামান্য কম করবেন, করতে পারেন, তবে খুব বেশি কম করবেন না। আর আমি জুস আর চিনিটা ফ্রাইং প্যানে নেওয়ার পরেই গ্যাসের ফ্লেমটা অন করেছি আর অল্প অল্প করে চিনি দিয়ে জুসের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি। চিনি দেওয়ার জন্য জুসটা অনেকটা পাতলা হয়ে গেছে। জুসটাকে আমি ফুটতে দেবো লো ফ্লেমে। ততক্ষণে আমি কিছুটা পরিমাণে লেবুর খোসা বাঁচিয়ে রেখেছিলাম। এবার এই খোসার ভেতরের যে সাদা অংশটা, এই সাদা অংশটাকে আমি ভালো করে ঘষে ঘষে চেপে তুলে পরিষ্কার করে নেব। এই সাদা অংশটার মধ্যেই কিন্তু তেতো ভাব থাকে। একটা ধারালো চামচের সাহায্যে এই ভেতরের সাদা অংশটাকে এইভাবে চেপে চেপে ঘষে ঘষে পরিষ্কার করে তুলে দিতে হবে।
এই সাদা অংশটা তুলে নিলেই কিন্তু তিতো ভাবটা চলে যাবে। আর লেবুর এই খোসাটা যদি জ্যামের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু জ্যামের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দেখুন আমি যতটা সম্ভব সাদা করে এই লেবুর খোসাটাকে পরিষ্কার করে নিচ্ছি। ওই একইভাবে আমি বাকি খোসাগুলোকেও পরিষ্কার করে নিয়েছি। এবার এই খোসাগুলোকে আমি সরু সরু টুকরো করে কেটে নিয়েছি। দেখুন এইভাবে একবারে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, এটুকুতেই হয়ে যাবে। আমি আর বাকি খোসাগুলো কাটলাম না। ততক্ষণে কিন্তু জ্যামটাও ফুটে ফুটে অনেকটাই ঘন হয়ে যাচ্ছে, এটাকে আরও ঘন করতে হবে। আর কন্টিনিউ এইভাবে খুন্তিটা নাড়তে চাড়তে হবে যাতে তলায় না লেগে যায়। এবার এর মধ্যে আমি 2 ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। এটা একটু কালারটাকে ব্রাইট করার জন্য। আপনারা ঘরে খাবার জন্য জ্যাম বানালে এটাকে স্কিপ করলেও করতে পারেন। অরেঞ্জ ফুড কালারটাকে ভালো করে আমি এই জ্যামের সঙ্গে মিশিয়ে দিলাম। তারপরে যে আমি সরু সরু করে লেবুর খোসাটা কেটে রেখেছিলাম সেই খোসাটাকেও এই জ্যামের মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি কন্টিনিউ নাড়তে নাড়তে এটাকে আরও ঘন করে ফুটিয়ে নেব। যতক্ষণ না পারফেক্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইটাকে আমি জাল করে নেব। আর জ্যামটা অনেকটাই ঘন হয়ে আসছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব ভিনিগার, যাতে জ্যামটা বেশ কিছুদিন পর্যন্ত স্টোর করে রাখা যায়। আমি 1 টিস্পুন ভিনিগার দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়েছিলাম, তাতে জ্যামটা আরও ঘন হয়ে গেছে। এবার একটা প্লেটে কিছুটা জ্যাম নিয়ে চেক করে নিলাম। দেখুন জ্যামটা কিন্তু গড়িয়ে যাচ্ছে, তার মানে আরও একটু হবে। জ্যামটাকে আমি আরও একটু ঘন করে ফুটিয়ে নিচ্ছি। এবার জ্যামটা আমি একটা প্লেটে নিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হলে কিন্তু জমে যায়। দেখুন ঠান্ডা করে নেওয়ার পর অনেকটাই জমে গেছে, খুব সহজে গড়িয়ে যাচ্ছে না, তার মানে জ্যামটা তৈরি হয়ে গেছে। এর থেকে ঘন করলে কিন্তু জ্যামটা ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। এবার আমি জ্যামটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন জ্যামটা এরকম থেমে থেমে পড়ছে, তার মানে কিন্তু জ্যামটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি দুটো কাঁচের জ্যামের শিশি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে একদম শুকনো করে রেখেছি। এর মধ্যে কিন্তু জল থেকে গেলে জ্যামটা খারাপ হয়ে যেতে পারে, তাই ভালো করে শুকনো করে রাখবেন। এবার এই শিশি দুটোর মধ্যে আমি জ্যামগুলো ভরে নেব। আপনারা যে কোনো কাঁচের শিশির মধ্যেই জ্যামগুলো ভরে যদি ফ্রিজে রাখেন তাহলে 8 থেকে 9 মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। আর যদি বাইরে রাখেন 2-3 মাস পর্যন্ত এই জ্যাম বানিয়ে রেখে আপনারা খেতে পারেন। এর আগেও আমি আমের জ্যাম বা জেলি রেসিপি শেয়ার করেছিলাম, সেটা যদি দেখতে চান আই বাটনে ক্লিক করে দেখতে পারেন, অথবা তার লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। কথা বলতে বলতে কিন্তু দুটো শিশির মধ্যেই জ্যাম ভরে নেওয়া হয়ে গেল। এবার জ্যামের ঢাকনিগুলো আমি ভালো করে এঁটে দেব। দেখুন কত সুন্দর কালার এসেছে জ্যামটা, একদম দোকানের মতো। আমি দুটো ব্রেডের ওপর জ্যাম লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অবশ্যই এইভাবে একবার অরেঞ্জ জ্যাম বানান, বানিয়ে নিজেরা খান, সকলকে খাওয়ান। কেমন লাগলো আপনাদের মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই রইল, নমস্কার।